প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ইন্টারন্যাশনাল যোগা দিবস পালন হল গাজল কদুবাড়ি সংলগ্ন এলাকায় এক বেসরকারি লজে। গাজল ব্লকের নির্মল যোগ সংঘের উদ্যোগে শুক্রবার ভোর থেকে শুরু হয় ইন্টারন্যাশনাল যোগা দিবস উপলক্ষে যোগ প্রদর্শন ও নানান কর্মসূচি। এদিন প্রদীপ প্রজ্বলনের ও নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে শুরু হয়েছিল ইন্টারন্যাশনাল যোগ দিবস পালন। এই যোগ দিবসে বিভিন্ন গ্রুপ থেকে নানান ধরনের যোগ প্রদর্শন করা হয় এবং যারা এই যোগে ভালো পারফরমেন্স করে তাদেরকে পুরস্কৃত করা হয়। করো যোগ রহনি রোগ, এই স্লোগানকে সামনে রেখে এই দিন শতাধিক যোগী ও যোগিনী ইন্টারন্যাশনাল যোগ দিবস উপলক্ষে যোগ ব্যায়াম প্রদর্শন করেন। নির্মল যোগ সংঘের সম্পাদক বিধানচন্দ্র রায় ও সভাপতি নির্মল কুমার সাহা জানান, আমাদের যোগ শিবির সংঘের পক্ষ থেকে প্রতিদিনই যোগা দিবস পালন করা হয়। একদিন নয়, প্রতিদিনই যোগ করতে হবে এবং সুস্থ থাকতে হবে, সকলকে এই বার্তা দেন তারা।
चलो बढ़ते रहो, योग सभी करते रहो, योगा ही जीवन का एक आधार है।
আজকে আমাদের ইন্টারন্যাশনাল যোগা ডে, সেই উপলক্ষে আমাদের নির্মল যোগ সংঘের চতুর্থতম বর্ষ এবার সেই যোগা ডে আজকে, সেজন্য আমাদের অনেক যোগী যোগিনীরা এখানে এসেছেন। তাদের যে সমস্ত সারা বছরের পারফরমেন্স এখানে তারা তুলে ধরবে এবং আমরা সেই মানে অসাধারণ পারফরমেন্স, এবং অনেকে যেগুলো বৃদ্ধ আমাদের বয়স্ক যারা আছেন তারা এত সুস্থ যে তারা এখন নিজেরাই এই যোগা নিয়ে গান লিখছেন, কবিতা লিখছেন এবং এটা আমাদের খুবই প্রয়োজন ছিল।
করছেন।
আজকে দশ মে আন্তর্জাতিক যোগা দিবস, নির্মল যোগ সংঘের চতুর্থতম যোগ দিবস। আজ যোগী যোগিনীরা অতি উল্লাস নিয়ে যোগ প্রদর্শন করল। সকলে সারা বছরের।